প্রিয় ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে জনসাধারণের যানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় সার্বিক নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি ও প্রাণনাশের হুমকি সম্মুখীন হলে কাছের সেনাবাহিনী ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে সেনাবাহিনীর যে ফেসবুক ভেরিফাইড পেজ আছে সেই পেজটির মাধ্যমে। তো সেই পেজটির মাধ্যমে আপনারা সেনাবাহিনীর সাথে সেনাবাহিনীর ক্যাম্পে যোগাযোগ করতে পারবেন। আপনাদের নিকটস্থ যে সকল সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে, আমি সেই ক্যাম্পগুলোর ফোন নাম্বারগুলো আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই সেনাবাহিনী নিজেই তার ফেসবুক ভেরিফাইড পেজে এই ফোন নাম্বারগুলো শেয়ার করেছে। কারণ বর্তমানে যেহেতু দেশে পুলিশ নেই, পুলিশ কর্মবিরতি পালন করছে, যার কারণে দেশে কিন্তু একটা অস্থিরতা চলছে। কারণ বিভিন্ন জায়গায় ডাকাতি, ভাঙচুর এসবের ঘটনা ঘটছে, যার কারণে কিন্তু সেনাবাহিনী বাধ্য হয়ে কিন্তু তাদের ফেসবুক ভেরিফাইড পেজ থেকে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েছে। তো চলুন আমি কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আপনাদের কাছাকাছি যে ক্যাম্পগুলো আছে সেই ক্যাম্পের নাম্বারগুলো কালেকশন করে রাখবেন এবং প্রয়োজনে তাদেরকে ফোন দিবেন। কিন্তু ফেসবুক ভেরিফাইড পেজে সেনাবাহিনী আরও বলেছেন যে তাদেরকে যেন অযথা হয়রানি না করা হয় বা কোনো গুজব শুনে যেন তাদেরকে ফোন না দেওয়া হয়। তো আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনাদের যেটা সত্যি আপনাদের চোখের সামনে যেটা দেখবেন তারপরে কিন্তু সেনাবাহিনীর সাথে কন্ট্যাক্ট করবেন। কারোর মুখের কথায় বা কোনো ফেসবুক পোস্ট দেখে সেনাবাহিনীকে হুটহাট করে ফোন দিবেন না। তো চলুন তাহলে আমরা জেনে নিই আপনাদের আশেপাশের যে সেনাবাহিনী ক্যাম্পগুলো রয়েছে সেই নাম্বারগুলা।